কাছে এসো কাছে এসো না হো এটা লাগান মুখের দুর্গন্ধকে আর দ্বিগুণ করুন আল্লাহ রে বিদেশটা গন্ধ বিলেন ভাই খাইছুন কেন পেট ভরা কি খাইছুন কেন দুকা এই বসা বুইকা তুই কার মাছে নায়ক সহ লাইটে বসে তোর প্রাইভেট কে লাগে না এটা অটো ধইরা আইটা বড়ই হাই

কথাটা ঠিক না তগরি পিসার মতো গুড়া কিমরি বরা কি করবেন তাড়াতাড়ি করুন

রোল ক্যামেরা অ্যাকশন কাছে এসো কাছে এসো না হো এটা লাগান মুখের দুর্গন্ধকে আর দ্বিগুণ করুন আল্লাহ রে বিদেশটা গন্ধ কাট কাট কাইন যা দিবেন লানা বল শুনছে ডিরেক্টর সাহেব ই তো সারে মুখ করে আইছে না আমার কেউ আমার তুমি তো ক্যামেরাটা বসে আছো আসো কি মুখ দিয়ে আসো না বদমাস তাহলে কোন দেখা আর যে বেশি গায়ে দিলেন ওবি তো কইলাম এর লাগে ছুটু খাটু কে মারামা দেয় আমি হা দি না কে মারা নষ্ট হয়ে যা হে নায়ক তুই মেয়ের উজানো করে হ্যাঁ মুখটা খুললো না মুখটা মাগে থও এ ডিরেক্টর সাহেব এ দেন দি বড় এ পড় একটা কিন্তু ঘোড়া কিন আর খাজানির এরা নিয়া তুমি দর পারবা আর নায়ক উদ্ধার করব রোল কে বলো অ্যাকশন তুই মার বাবার ঘোড়া কিন মিও কি ওই দেয়া যা আমার বাবার খাজানি আর কি করে এ কাট কাট

তোরা ক্যামেরা না তুই যা সারা বন্ধ সুদা ফাক কোন বারতাছস আমার লাভ কি হইছে রে রে কোন ডংগে শুরতি শুন হ্যাঁ কেজিএফ সি মধ্যে তো এতানি কষ্ট হইছে না সারা গুজাবাড়ি বন্ধ দরে মাউর দি আরছি এইগুলা শুটিং আমরা হরি না শৈলা গামে আরছে টিয়া দে দেন জামগা নাই বাসা মুক্কা টিয়া গুমা হামো ও তো দাড়া মারাব কে লিনতে কি বিজ্ঞাপন আন না কেন ওই যে বেতন দেয় না আবার হ্যাঁ अङ्ग्रो आलु अर्जुन लगो सिनेमा आज